আসসালামু আলাইকুম। নম্বর এক দুই তিন এক নয় ছয় নয় ল্যান্স কর্পোরাল ওসিউর শোয়েব হোসেন গত পাঁচ জানুয়ারি উনিশশো নব্বই সালে নীলফামারী জেলার ডিমলা থানার শালহাটি গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আসির উদ্দিন। তিনি গত চার জানুয়ারি দু হাজার নয় তারিখে বাংলাদেশ সেনাবাহিনীতে ভর্তি হন এবং মৌলিক প্রশিক্ষণ শেষে গত উনিশ জুন দু হাজার নয় তারিখ এক ফিল্ড রেজিমেন্ট আর্টিলারিতে যোগদান করেন। কর্মজীবনে তিনি এক ফিল্ড রেজিমেন্ট আর্টিলারিতে যশোর সেনানিবাস, চকরিয়া, কক্সবাজার, অপারেশন পূর্ব প্রাচীর, জাহাঙ্গীরাবাদ সেনানিবাস এবং রামু সেনানিবাসে দায়িত্ব পালন করেছেন। উন্নত চারিত্রিক বৈশিষ্ট্যের অধিকারী ও সদা হাস্যোজ্জ্বল এই সৈনিক ইউনিটের সকল কর্মকাণ্ডে উৎসাহের সাথে অংশগ্রহণ করতেন এবং সফলতার সাথে সম্পন্ন করতেন। গত বিশ মার্চ দু হাজার পঁচিশ তারিখ আনুমানিক সকাল দশটা পঁয়ত্রিশ ঘটিকায় রেজিমেন্ট ফিল্ড মেসে ওই দৈনন্দিন হিসাব নিকাশ করার সময় তিনি হঠাৎ অজ্ঞান হয়ে পড়েন। ইউনিট কর্তৃপক্ষ তাকে অতি দ্রুত মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ও একজন অফিসার সহ সিএমএইচ রামুতে প্রেরণ করে। সিএমএইচ এ ডাক্তাররা তাকে অজ্ঞান অবস্থায় দেখতে পান এবং দ্রুত চিকিৎসা শুরু করেন। পরবর্তীতে আনুমানিক দশটা পঞ্চান্ন ঘটিকায় সিএমএইচ এর এই কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। মৃত্যুকালে তার বয়স ছিল পঁয়ত্রিশ বছর দুই মাস পনেরো দিন। তার চাকরির বয়স পনেরো বছর নয় মাস তেরো দিন। উক্ত সৈনিক স্ত্রী, একটি মেয়ে ও অসংখ্য গুণাগ্রাহী রেখে গিয়েছে। ব্যক্তিগত জীবনে তিনি অত্যন্ত সৎ ও ধার্মিক ছিলেন। উক্ত মরহুম সৈনিকের নিকট আপনাদের কারো কোনো প্রকার দেনা পাওনা থাকলে অধিনায়ক এক ফিল্ড রেজিমেন্ট আর্টিলারির সাথে যোগাযোগ করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি।
গার্ড সাবধান হবে, সাবধান। গার্ড রাষ্ট্র সালাম দিবে, মরণোত্তর সালাম।
গার্ড! অস্ত্র নামাবে! অস্ত্র নামা!
গার্ড হোলি ফায়ারের জন্য অস্ত্র ধরবে। অস্ত্র ধর। Load. Fire. Load. Fire. Load. Fire. Guard, অস্ত্র নামা।
পালাও।
গার্ড!